এভরিওয়ান, শুরু করছি এখন একটা ব্লগ। তার কারণ হচ্ছে এখন বিকেলবেলা আমি এসেছিলাম ছেলেটাকে নিয়ে আমাদের যেখানে ISCON মন্দিরটা আছে, ISCON মন্দিরের ঠাকুরকে প্রণাম করাতে, কারণ কদিন পরে আমার ছেলেটার পরীক্ষা ছিল। তো আজকে দেখছি হঠাৎ এত ভিড়, আমি জানি না কেন। চলুন ভেতরে গেলে আমরা সব বুঝতে পারব।
এই দেখুন আমাদের ISCON মন্দির দুর্গাপুরের, খুব সুন্দর মানে খুব সুন্দর জায়গা, এত শান্তি। এটা না মানে আমাদের যে টাউনশিপ আছে, টাউনশিপের জাস্ট পরে এখানে একটা জলের জায়গা আছে। এখানে যারা ঢোকে তারা সবাই প্রথমে হাত ধোয়। আর এখানে খুব ভালো ঠান্ডা জলও পাওয়া যায়। আশেপাশের যে গ্রামের লোকজন আছে একটু যারা ইয়ে, তারা এখান থেকে এসে ঠান্ডা, গরমকালে ঠান্ডা জল নিয়ে যায়। এরা মানুষের জন্য অনেক কাজ করে। তো আপনাদের সেগুলো আমি একদিন নিশ্চয়ই যাব, তখন দেখাবো। এটা হচ্ছে সিংহদ্বার। তো শুধু অন্য যখন কোনো প্রোগ্রাম থাকে তখন সিংহদ্বার খোলা থাকে, আর না হলে এই সাইড থেকে সবাইকে প্রবেশ করা যায়।
কালকে মন্দির থেকে চলে এসেছিলাম, কিন্তু কোনো রকম আর ভিডিও করতে পারিনি। যথারীতি আমার ছেলের জন্য, জানেনই তো আমার ছেলে একদম পছন্দ করে না যে ওর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও শ্যুট করব। তো সেই জন্য মন্দিরে আর কিছু দেখালাম না। তো আজকে একটা নতুন দিন, কালকের দিনটার পরের দিন আজকে আমি কি কি করছি সেটা আপনাদের দেখাবো। তো আজকে একটা জিনিস যেটা কিনে নিয়ে এসে আমরা খাবো, আমি ভাবতেও পারিনি কোনোদিন এগুলো কিনে খেতে হবে। সেটা কি সেটা তো পরে দেখাচ্ছি, তার আগে কালকে একটু মন্দিরের প্রসাদও নিয়ে এসেছিলাম। চলুন ফার্স্টে সেটাকে আগে দেখিয়ে নিই।
কালকে যে ISCON থেকে প্রসাদটা নিয়ে এসেছিলাম সেইটা, তো গজা যেটা হয় সেটা, তো সবই খাওয়া হয়ে গেছে, আর মনে হয় একটা পড়ে রয়েছে। এই যে একটাই মাত্র পড়ে রয়েছে। এটা এখন কি হবে, মানে সে যে হোক খাবে। এইটাই হচ্ছে। কালকে আমি গেলাম, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল ISCON-এর একটু ভালো করে একটা ইয়ে করব, কিন্তু করতে পারলাম না। আমি করব ওটা নিয়ে একদিন পুরো শুধুমাত্র ISKCON-ই দেখাবো, ছেলের পরীক্ষাটা শেষ হোক, ওকে। আর দেখুন এবার আপনাদের দেখাই আমি কি আজকে কিনে খাচ্ছি।
এই দেখুন কি কিনে খাচ্ছি, সজনে ফুল। আমরা কোনো দিনও সজনে ফুল কিনে খাই না জানেন। এর ওর তার বাড়ি আর প্রত্যেকের বাড়িতেও থাকতো, তুলে তুলে নিয়ে আসতাম, নিজেরাই করতাম। আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে 20 টাকা দিয়ে, 20 টাকা না 25 টাকা দিয়ে কিনে নিয়ে এসছে। আজকে মাও একটু সুস্থ আছে, তাই সজনে ফুলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখলো। সজনে ফুল ছাড়ানো রাখা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো আমি আজকে কি কি রান্না করলাম। তার আগে সজনে মায়ের কথাটা একটু বলে নিই। মা এতদিন অসুস্থ ছিল বলে সত্যি কথা আমি ভিডিও করতাম না। মায়ের এখন শরীরটাও এখন একটু ভালো আছে, আর মা আবার একটু হাঁটছে চলছে, তো সেই কারণের জন্যেই আজকে আবার ভিডিও করলাম। তার আগে একটুখানি আমার ঠাকুর ঘরে চলুন। আজকে একটুখানি ফল অনেক কিনে নিয়ে এসেছে, ভাবলাম সেটাও একটু দেখিয়ে দিই। ভেবেছিলাম আজকে যে খুব ইচ্ছে ছিল যে আমি আজকে কীভাবে পুজো করছি সেটা দেখাবো, কিন্তু যদি আমি এটা দেখাতে যাই না তাহলে আর আমার ঠিক করে মন দিয়ে পুজো করা যাবে না। তারপরেও ঘরে অনেক কাজকর্ম থাকে, রান্নাবান্নাটা তখনও বাকি ছিল, রান্নাবান্নাটা করতে হতো। তাই আমি একদিন সময় করে দেখাবো আমি কিভাবে পুজো করি। তো এটা আমার পুজোর জায়গা। চলুন এবার আমরা তাহলে রান্নাঘরে যাই। রান্না সবগুলো হয়ে গেছিলো, শুধু মেন আকর্ষণ যেটা আজকে আমাদের রান্না সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আমি এটা কীভাবে করি।
সেটা হচ্ছে কি সেটা দেখতে পাবেন। তো তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এটা একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেব মাংস, চিকেন। তো যদিও জানি সবাই খুব যেমন রান্না হয় সেই সাধারণ ব্যাপারই।
এর মধ্যে বেটেছি টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আর কিছু বাটিনি। আর এর মধ্যেই একটু গোটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার দেখি পরপর কি করছি।
তেলের মধ্যে সমস্ত মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম, যেরকম হয় সাধারণ ব্যাপার, যেরকম মাংস রান্না করি হলুদ জিরে, সাধারণভাবেই করেছি একদম। আর অন্যান্য রান্নাগুলো আমি তার আগে করে ফেলেছি, কারণ শুধু মাংসটাই বাকি ছিল। তার আগে স্নান করার আগেই আমি ওই রান্নাগুলো প্রথমে করে ফেলেছিলাম, তারপর স্নান করে পুজো করে বাকি রান্নাটা করলাম। তো কী কী রান্না করেছি সেটা তো আমি আপনাদেরকে দেখাবো, সেটা পরে আমি আসছি আপনাদেরকে দেখাবার। তো যাই হোক, প্রথমে এর মধ্যে যেটা দিয়েছিলাম একটু বলে দিই, জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কা, আর কিছু মানে দিইনি। আমার ছেলে এখন যেহেতু পরীক্ষা বলে একটু সিম্পল সিম্পল খাওয়া দিয়েছে, দেখে মনে হচ্ছে অনেক তেল দিয়েছি, কিন্তু আপনারা তো জানেন আমি কখনোই বেশি তেল দিই না, তেলের হাত আমার খুবই কম। তো যতটাই লাগুক না কেন আমি তেল কিন্তু সত্যিই বেশি দিইনি। আর একদম অল্প মাংস নিয়ে এসেছিলো, কারণ এখন আমি ছেলেটাকে চাইছিলামও না, কিন্তু রোজ রোজ ছেলেটা একদমই মাছ খায় না, মাংস তার মধ্যে একটু ভালো খায়, সেই কারণের জন্য ওর বাবাকে বলেছিলাম আজকে একটুখানি মাংস আনো, সেই জন্যই মাংস।
এই দেখুন আমার মাংস প্রায় হয়ে গেছে। এদিকে আমি ভুলে গেছি যে আলু দিতে, তো যাই হোক এই মাংসটা বসিয়ে আমি এই যে এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। সিটিটা পড়লে ছোট ছোট আলুগুলোকে দিয়ে এই মাংসের মধ্যে দিয়ে তারপর রান্না করবো। দেখা যাক কতক্ষণে কি হয় আর কেমন হয়। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বড় আলু দিইনি, ইচ্ছে করে ছোট ছোট আলুগুলোই দিলাম, তাতে সেদ্ধ হয় তাড়াতাড়ি। তো মাংসটা এই অবস্থায় হয়ে রয়েছে, তাড়াতাড়ি আলুগুলোকে তুলে এর মধ্যে দিয়ে দিই, দিয়ে নাড়াচাড়া করবো। এই দেখুন মাংসের পুরো তেল ছেড়ে দিয়েছে। আর এই যে আমি আলুগুলোকে ছাড়ালাম, ছাড়িয়ে এবার ঢেলে দিচ্ছি। কিচ্ছু করার নেই, এখন দেখা যাক কিভাবে কি হবে। মাংসে আলু না দিলেও হতো, কিন্তু আমার ছেলে কিছুতেই এই মাংস খেত না। একে তো ও খুব কম মাংস দিয়ে ভাত খায়, তারপরে যদি আমি মাংসে আলু না দিই তাহলে ও খেতই না। তো সেই জন্য আমি আর কোনো রিস্ক নিলাম না, তাই এতক্ষণ ধরে এই ঝামেলাটা করলাম। দেখা যাক কি হয়। এই যে মাংস আলুগুলো সব দিয়ে দেওয়ার পরে এরকম নাড়লাম, সবই মোটামুটি কষানো হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। আমি এর মধ্যে এখন জল ঢেলে দেবো। জলটা ঢেলে দিয়ে বেশ 15 থেকে 20 মিনিট এখন ফুটবে তারপর, কারণ আমার ছেলে কষার থেকেও ঝোল ঝোল খেতে বেশি ভালোবাসে। দেখুন মাংসগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হয়েছে তো তাই জন্য। আর এই আলুগুলো এত ভুলে গেলাম কি করে কে জানে, কি জানি, আসলে এত চাপ না চারিদিকে, কি বলবো আপনাদের। যাকে বাদ দিন, এটা হচ্ছে মাংসের অবস্থা। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিমাম 15 থেকে 20 মিনিট। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। ও হয়ে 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 হয়ে, একদম মাখো মাখো হয়ে গেছে। সিম্পল, এমন কিছু আহামরি কিছু ব্যাপার না, কিন্তু আজকে একটু ঘটনা ঘটে গেছিলো, আলু দিতে ভুলে গেছিলাম। একটু আলুগুলো মাঝখান থেকে কেটে দিচ্ছি, তখন ফটাফট দিয়ে দিয়েছিলাম তো, ব্যাস মোটামুটি আমার মাংস রেডি। মোটামুটি না, কমপ্লিটই হয়ে গেল। একটু এরকমভাবে থাকবে ঝোল ঝোল, ব্যাস অল ডান। চলুন দেখাই তাহলে আজকে কী রান্না করেছি। ডাল দেখলেন, নোটে শাক, মায়ের জন্য মাছের ঝোল করেছি, আর টমেটোর চাটনি, আর সব কিছু একটা সবজি দিয়ে অল্প করে একটু তরকারি। আর আজকে আমাদের মেন আকর্ষণ এই, আর এটা হচ্ছে আমাদের শো স্টপার। এবার আমি যাব বিকেলবেলা, চলুন দেখাই আমি বিকেলবেলা কি করছি। জামা কাপড়গুলো অনেক দিন ধরে বাইরে পড়েছিল, সেগুলো মানে ইস্ত্রি ধোয়া হয়ে রয়েছিল, কিন্তু এদিক ওদিক ঘুরছিল, সেগুলোকে একটু ইস্ত্রি করে তুলবো বলে তোলা হচ্ছিল না, তাই এখন আমি ইস্ত্রি নিয়ে বসলাম। প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে সমস্ত মানে কষ্ট হচ্ছিল, পারলাম না, বসে করলাম।
তারপর।
ইস্ত্রিটা আমি নিজে নিজেই করি, আমার নিজের জামা কাপড় যতটা সম্ভব চেষ্টা করি। আর ঘরে তো 14টা কাজ থাকে, কি করব, সবই করতে হয় একা হাতে। কিন্তু সব আমি আপনাদের দেখাতে পারি না, দেখাতে গেলে না অনেক টাইম চলে যায় জানেন তো। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করি তো। এই হয়ে গেল আমার চুড়িদারটা, একদম নতুনের মতো লাগছে। এটা বেশি দিন পরিনি, দুদিন তিন দিন মাত্র পরেছি। এই যে আমার এটা চুড়িদার, আর এই যে আমার চুড়িদারের প্যান্ট।
তো আজকের ব্লগটা আমি এইভাবেই শেষ করছি। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ঠিক আছে, টাটা, বাই।